আসেন আমরা আজকে গাছের আগা কাটবো, গাছের পাতা কাটবো। এই যে এত বড় কেচি, এটা দিয়ে মানুষের গলাও কাটা যাবে। এই যে শুধু গাছের যে সবুজ একটু কম কম করে কাটতে হবে। আমি এই প্রথম কাটতেছি, এর আগে কাটি নেই, এটাই প্রথম। আমি ছোট কেচি দিয়ে কাটলে মনে হয় ভালো হবে। আমার একটা ছোট কেচি আছে, এই যে এটা দিয়ে কাটবো এখন। কিন্তু এটা একটা, এই যে আমি গাছের পাতা, এই যে আগাগুলো যদি এখন কেটে দেই, এখান থেকে অনেক ডাল বেরোবে, যার কারণে কেটে দেওয়া। গাছের নাম জানি না, শুধু পাতা হয়, বাট যখন হয়, আচ্ছা আমি পরে কাটা, আমার আমার গাছগুলো আপনাদের দেখাই দেন। এই যে আমি অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, এই যেটা জবা, জবা গাছ, এটা মেবি গোলাপি জবা। এই যে অনেকগুলো টগর গাছ, এই যে এখান দিয়ে অনেক গাছে লাগাইছিলাম। এই যে একটা রঙন ফুল, এটা হচ্ছে গোলাপি কালারের, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই পাশ দিয়ে কলি আসছে, এই যে মাশাআল্লাহ, এখানে এখানে অনেক লাল পাতা আসছে গাছগুলো। এটা আমি ছেটে দেবো একটু পরে, আমি আপনাদের আগে দেখাইনি। এই যে এখানে এখানে এটা, এই যে এখানে ফুল আসছে, এই যে মাশাআল্লাহ। এটা হাসনা হেনা, বাট গাছের পাতাগুলো কেন যেন সাদা হয়ে গেছে, হয়ে যাবে। এটার মাথা মাশাআল্লাহ ভালো। এখানে আমি আপনাদের আরো দেখাই, এই যে গাছ, এই টগর মাশাআল্লাহ। যে এই গাছগুলো দেখেন, আমি এটাকে কেটে দিব, এই যে রশিটা কেটে দিব। এটা গন্ধরাজ ফুল, গন্ধরাজ ফুল গাছ। এটা আমি যে নিচের থেকে কয়েকটা ডাল কেটে দিব, যাতে আমার উপরের দিকে ওঠে।
ডালগুলো কেটে দিলাম। এই যে এখানে আছে জলপাই গাছ, গত বছর কেটে দিয়েছিলাম এই ডালটা। আমি ডালটা রাখতেই চাই না, আমি এটা কাটা পুরোটাই কেটে দিলাম। একটু লম্বা হয়ে উঠুক, আমি এটাও কেটে দিলাম। এখানে আছে জবা, জবা গাছ, জবা ফুল গাছ, এটা লাল ফুল। আর এখানে আছে পেয়ারা গাছ, পেয়ারা গাছ, এটা আম গাছ, এটা মেবি বানানা আম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পাতা বের হয়েছে। এই যে আর একটা আম, এটা আমরুপালি। এই যে আমার একটা গত বছর লাগাইছিলাম এটা, মাশাআল্লাহ এখন দেখেন কত বড় হয়ে গেছে। আর এই গাছটা হচ্ছে, এটা হচ্ছে উম গাছটার নাম তো মনে পড়তেছে না আমার। ফলটা ছোট ছোট ফল হয়, হালকা টক, তিতা টাইপের আর কি। আর এটা একটা ফল গাছ আর কি, মূলত একটা মূলত ফল গাছ। আমি এই ডালটা চাইতেছি না, আমি এই ডালটা কেটে দিব, সোজা হয়ে উঠুক গাছটা। এই ডালটাও চাইতেছি না। এটা হচ্ছে শিউলি ফুল গাছ। আর এটা হচ্ছে আমরা মাইক ফুল বলি আর কি, হলুদ হলুদ ফুল হয়, এক্সাক্ট নামটা আমার জানা না। ঠিক আছে, তো আমি গাছের আগাগুলো কেটে আমি গাছের আপডেটগুলো আপনাকে আবার সামনের সপ্তাহে যখন আমি আসবো gazipur-এ তখন দেখাবো ইনশাল্লাহ। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।